দিয়ে প্রয়োজনে তা প্রতিহত করবো, ঠিক কিনা? আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, ইতিমধ্যে আপনি বিভিন্ন কাজ করে প্রশংসা করিয়েছেন, জনগণের মনের মধ্যে আস্থা নিয়েছেন, বাংলাদেশের তৌহিদি জনতা আপনাকে ভালোবাসে। আমরা দাবি করব, যেই ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক নাই, যেই ইসরায়েলে বাংলাদেশি ভিসা নাই, সেই ইসরায়েলি পণ্য তৈরির কোন ফ্যাক্টরি বাংলাদেশে থাকতে পারবে না। আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, যদি আপনি এই ফ্যাক্টরিগুলো বন্ধ না করেন, তৌহিদি জনতা ভেঙে চুরমার করে দেবে, ঠিক কিনা বলেন? সংগ্রামী তৌহিদি জনতা, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, তিনি জান এবং মালের বিনিময়ে মানুষদেরকে জান্নাত দিয়ে দিবে। আজকে ফিলিস্তিনের মা বোন এবং শিশুরা তারা জীবন দিয়ে জান্নাত ক্রয় করে নিয়েছে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে তাদের এই শহীদকে কবুল করুক, সকলে বলি আমিন। আমরা ধিক্কার জানাই ওই আরব দেশগুলোর, যারা আজকে বড় বড় শায়েখ সেজে ক্ষমতার লোভে আজকে ইসরায়েলের বিরুদ্ধে একটু আঙুল তোলেন নাই, কথা বলেন নাই। ইসরায়েলের ছোট্ট ছোট্ট শিশুদের রোনাজারির কারণে আপনাদের ধ্বংস হবে, ঠিক কিনা বলে? আমরা এদেরকেও ধিক্কার জানাই। সংগ্রামী তৌহিদি জনতা, আল্লাহ রাব্বুল আলামিন জান এবং মালের বিনিময়ে জান্নাত বিক্রি করতে আমাদেরকে ওয়াদা করেছে। এই জান্নাত ক্রয় করতে কে কে রাজি আছি? নারায়ে তাকবীর। তো হাত নামাবেন না, হাত তুলে রাখেন। বাংলাদেশের জান দেওয়ার মতো পরিস্থিতি এবং প্রেক্ষাপট এখন পর্যন্ত তৈরি হয় নাই, হয়েছে বলেন? যদি এরকম প্রেক্ষাপট আসে আর পীর সাহেব charmonai ঘোষণা দেয়, এই ফিলিস্তিন সহ সারা বিশ্বের মুসলমানদের মুক্তির জন্য, বাইতুল মুকাদ্দাসের স্বাধীনতার জন্য কে কে জীবন দিতে রাজি আছে? নারায়ে তাকবীর। এটা জানের বিষয়। যদি বলা হয় মাল দিতে হবে, আজকে ফিলিস্তিনের এই মুসলমানদের পক্ষে বিভিন্ন সময় কর্মসূচি বাস্তবায়ন করতে যে মাল লাগে।